বিসমিলের রহমান রহিম এগ্রো ফিশারিজ কর্তৃক আয়োজিত আলোচনা পর্বে শিশি মাহমুদ মাইশা মিশ্রগর ফিশ ফিট যারা আমাদের কাছ থেকে খাওয়াচ্ছেন তাদের জন্য চমৎকার একটা অফার নিয়ে আসলাম সেই অফারটা হচ্ছে প্রতি এক টনে পাবেন হচ্ছে একটা করে হজ টিকিট যেটাকে বলে উমরা হস্ট টিকিট যেটা প্রত্যেক চাষী যারা হচ্ছে আমাদের কাছ থেকে এক টন করে খাবার অর্ডার করবেন প্রত্যেকটা টনের আন্ডারে একটা করে হজ টিকিট অফার করা হয়েছে সামনে ওমরাতে আমরা আপনাদেরকে নিয়ে যাব আপনার সেই মক্কা মদিনাতে আপনারা যদি সেই শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে আপনারাও যেতে পারবেন প্রতি তিনশো টনের পরে হচ্ছে একটা রেফেলডো করা হবে এই কাঙ্ক্ষিত বিজয়ীদেরকে আমরা সেখানে মোট দুইজনকে এবং আমাদের এখান থেকে স্টাফ একজনকে সহ সিও সারের সাথে থাকছে এক সুবর্ণ ওমরা হজ করার একটা সুবর্ণ সুযোগ তো আপনিও লুফে নিতে পারেন এই সুযোগটি মাইশা মিশ্র গোয়ার ফিড গুণেমানের সকল দিক থেকে সেরা এবং মাছের গ্রোথ বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে তবে দেরি না